মুন্সীগঞ্জে ঈদের দিনে দশ টাকায় গরুর মাংস বিক্রি। স্টাফ রিপোর্টার আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আল্লাহ যেন পূর্ণ করে দেখ বাবা, আমাকে আপনার সামগ্রী আল্লাহ দোয়া করে নিয়ে আমি খাইতে পারি, আল্লাহ নিয়ে জান ভরেন, আল্লাহ ভালো জগৎ রাখে।
ঈদের দিনে দশ টাকায় গরুর মাংস পেল চারশো বিশটি পরিবার। ঈদের দিনেও যাতে সমাজের অসহায় মানুষ গরুর মাংস খেতে পারে সেই লক্ষ্যে মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ী উপজেলার স্বেচ্ছাসেবী সংগঠন বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশন এই উদ্যোগ নেয়। সোমবার একত্রিশ মার্চ সকাল দশটায় কামারখাড়া স্কুল মাঠে উপজেলার চারশো বিশটি পরিবারের মাঝে দশ টাকায় গরুর মাংস বিক্রি করে সংগঠনের সদস্যরা। এছাড়াও প্রতি বছর রমজানে বিনামূল্যে ইফতার সামগ্রী বিতরণ, মেধাবৃত্তি পরীক্ষা, অসহায় গরিবের পাশে থেকে কাজ করা সহ বিভিন্ন সহযোগিতামূলক কাজ করার অভিজ্ঞতা রয়েছে সংগঠনটির।
কত বছর দিছে, আবার সামনে দিন তোমরা আমাকে দিও, আল্লাহ দিন তোমাকে তৌফিক দেয়, আল্লাহ বাসারা তোমরা আমাকে আবার সামনে দিও না আশা করি, আশা করি আল্লাহ বাজান।
হ্যাঁ গো দিছে, মানে আমগো দিতে আছে, আমরা পাইয়া উপকার পাইছি। সামনে আল্লাহ আল্লাহ আরো হ্যাঁ দেখ, আমরা যেন খাইয়া উপকার পাই, আল্লাহ কাছে হ্যাঁ গুলি দোয়া করি।
আমরা আমরা ইফতারি মিফতারি ভাই, আবার এই মাংস মাংস ভাই আমরা আমগো জন্য উত্তম, আমগো সাহায্য দেয়। তাদের জন্য দোয়া করি আমরা, সেজন্য আরো বেশি করে দিতে পারে।
আল্লাহ কাছে আমরা রেডি ভাই বাজান, তোমরা যাও, আমরা খাইতে পারলে বাবা নিতে পারলে আল্লাহ কাছে।
বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশন এর সভাপতি আবু বকর সিদ্দিক হীরা বলেন, চতুর্থবারের মতো আমরা দশ টাকায় গরু মাংস বিক্রি করছি। এবছর উপজেলার চারশো বিশ জনের মাঝে দশ টাকায় গরুর মাংস বিক্রি করছি। দশ টাকায় বিক্রি করার উদ্দেশ্য একটাই, যাতে সমাজের অসহায় মানুষজন মনে করে ঈদের দিনে তারা কিনে গরুর মাংস খেতে পারছে। সেই চিন্তা ভাবনা থেকেই আমাদের এমন উদ্যোগ।
আজকের এই প্রোগ্রামটি আমরা বিক্রমপুর মানব সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে করতেছি। তো আমরা প্রতি বছর ন্যায় এবছরও চেষ্টা করতেছি দশ টাকা গরুর মাংস দেওয়ার জন্য। এবছর প্রায় চতুর্থবারের মতো এটা আমরা করতেছি এবং এবছর প্রায় আমরা চারশো বিশ জন মানুষকে দশ টাকা গরুর মাংস প্রদান করতেছি। আর দশ টাকা দেওয়ার উদ্দেশ্য এটাই যে অন্তত ঈদের দিন মানুষ নিজের টাকায় দিয়ে যে দশটা টাকা দিয়ে তার মানে সে নিজে গোস্তটা কিনে খেতেছে, এই মনের তৃপ্তিটা যেন তারা নিজেরা পায়, যার কারণে আমরা দশ টাকা গরুর মাংস আজকে বিতরণ করতেছি।